সবাইকে জানাই সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। আজ গেছিলাম পাড়ের ঘাটে পুজো দিতে। চলো এখানে পাড়ের ঘাটে তোমাদেরকে সমস্ত কিছুটা শেয়ার করব। তো আগে আমি বাড়ির ঠাকুরটাকে মানে আমার ঠাকুরটাকে পুজো করে নিচ্ছিলাম।
এটা হচ্ছে আমার ঠাকুর, শ্রাবণ মাসের শেষ সোমবারে ভালোভাবে পুজো করব। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে নিই আমার ঠাকুরগুলো। এখানে আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি মন্দিরে যাব। মন্দিরের ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
তারপর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের শ্মশানে মানে যেখানে শিব মন্দির পাড়ের ঘাট বলে আরামবাগ মহাশ্মশান, ওখানে গিয়ে পৌঁছে গেছি। আর প্রচণ্ড ভিড় ছিল, যেমন ভিড় ছিল সেরকম রোদ ছিল আর গরম ছিল। চারিদিকটা একটু আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। তারপর কালী মায়ের কাছে পুজো হচ্ছিলো।
সচন্দন বিল্লপত্র সমন্বিত ভক্তি পুষ্পাঞ্জলি সপরিবারায় সবাহনায় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। সব ফুল মায়ের দিকে দিয়ে দিন। সকলে প্রণাম করুন। নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম তারকনাথায় শিবায় ভক্তানাং অভয়ায় চ করুণপূর্ণ নেত্রায় শঙ্করায় নমো নমঃ। জনময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতঞ্চ নৈবেদ্যং তৎগৃহাণ অনুকম্পায়। হে কালীকে দেবী প্রসীদ প্রসীদ প্রসীদ। প্রদীপ তো ওখানে কে দিলেন? বাইরে দেবেন।
পুজোটা শেয়ার করার পর বাইরে বসেছিলাম, কারণ শিব মন্দিরে তখনও আমরা লাইন বাই লাইনে দাঁড়িয়েছিলাম। দেখলাম একটা নতুন কিউট বর বউ এসেছে, আমি সেই জন্য তোমাদের সাথে একটু বর বউটাকে শেয়ার করে দিলাম, কারণ আমারও এই দিনের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমিও যখন বিয়ে হয়ে প্রথম আরামবাগে আসি, তো প্রথম প্রণাম করতে এই মন্দিরেই গিয়েছিলাম। এটা হচ্ছে আরামবাগে সব মানে আরামবাগে সবাই এই মন্দিরেই আসে, পুজো দিতে হোক বা শিবের মাথায় জল ঢালতে হোক, এখানেই আসে। এই যে বর বউটা ছোট্ট ছোট্ট পাড়া কিউট কিউট ছিল, তো ভীষণ ভালো লাগছিলো ওদেরকে দেখে, পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। তারপর ভাবলাম যে আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, মন্দিরটাতে যেতেই হবে। মন্দিরটায় চলে গিয়েছিলাম, যে যা হোক করে ভিড় ঠেলে ভিতরে ঢুকে গিয়েছিলাম। ভিড় ঠেলে ভিতরে ঢোকার পর এই যে সবাই শিবের মাথায় জল ঢালছিল, আমি সবাই ঢালছিল, আমি দাঁড়িয়েছিলাম এক সাইড। এত ভিড় ছিল, সেরকম গরম ছিল। মন্দিরের পেজটা যেহেতু একটু ছোটো, আর গোটা আরামবাগের লোকেরা, যেহেতু কাল শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল, সবাই এসেছিলো, সেই জন্য একটু ভিড়টা বেশি হয়েছিল। আদার্স দিনে এতটাও ভিড় হয় না, কালকে যেরকম ভিড়টা হয়েছিল। যে সবাই শিবের মাথায় জল ঢালছে, ভালো লাগছিলো দেখতে, ভালো লাগছিলো। আর অপেক্ষা করেছিলাম কখন মানে আমার লাইন আসে, সেই জন্য। দেখতে থাকো তোমরা, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে যাও, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। হর হর মহাদেব, মহাদেব সবার ভালো করুক, সবার কৃপা করুক। আবার আসছে বছরের অপেক্ষায় রইলাম, আবার এরকমভাবে ভিড় ঠেলে শিবের মাথায় জল ঢালার জন্য, শিবের মাথায় বলবো না, বাবার মাথায় জল ঢালার জন্য। তো এখানে তারপর পুজো আরম্ভের জন্য যেহেতু পুজো দিয়ে দিচ্ছিলাম, সবাই পুজো দিয়ে দিয়েছিলো। তো এবার শুধু পুজো হওয়ার অপেক্ষা। আর এত মানুষ ওখানে গিয়েছিল যে বাবার মাথায় জল ঢালা কারো শেষই হচ্ছিল না। এখানে বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য, পুজো হয়ে গেছে। তো বাই আজকের মতন। অবশ্যই অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমার পাশে থেকো। টাটা।